কেন আমরা এমপি মন্ত্রী হতে পারি নাই? আব্বাজান কি বলছিলেন আমরাও সেইভাবেই চেষ্টা করি, বলি। হয়তোবা অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে, আমি পরিষ্কারভাবে বলছি যে আসলে বাস্তবতা হলো এই যে আমরা মাদ্রাসা হোক বা যে কোনো কাজই হোক, আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশির উদ্দেশ্যে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা, সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। সাদাকাল্লাহুল আলিয়্যুল আযীম। সবাই দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা নবিয়িনা শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। শুকরিয়া আদায় করতেছি মহান রব্বুল আলামিনের দরবারে। রব্বুল আলামিন এই উত্তম মজলিস, মানুষদের ভিতরে উত্তম মানুষ হলো হক্কানি ওলামায়ে কেরাম। আর সম্মানের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা ইলমে দ্বীন শিক্ষা করে তালেবে ইলম, তাদের এত বেশি সম্মান আল্লাহ রাব্বুল আলামিন দান করেছেন, ফেরেশতারা পর্যন্ত সম্মানে তাদের পায়ের নিচে পাখা বিছায়া দেয়। এমনকি নদীর ভিতরে বা পানির ভিতরে মাছ পর্যন্ত তাদের জন্য দোয়া করে। এই মজলিসের ভিতরে আপনারা দেখেছেন তলেবে ইলমদের আল্লাহর রহমতে অভাব নাই, খাঁটি নায়েবে রাসূলুল্লাহ আল্লাহর রহমত এখানে আছে। আর মাশাআল্লাহ, বিশেষ করে ঐতিহ্যবাহী মাদ্রাসা মাহমুদিয়া মাদ্রাসা, আমরা ছোটবেলায় আসতাম, তখন এখানে ঢোকার পরেই আমাদের মনটা অনেক প্রশান্তি লাভ করতাম। সেই মাদ্রাসার মাহফিলে আমরা আসতে পেরেছি। আর বিশেষ করে আমাকে সভাপতি হিসেবে দায়িত্ব রেখেছে। আসলে তো বাস্তবতা হলো আমি দায়িত্ব পালন করার অনেক সুযোগ পাই না, হঠাৎ এসে এখানে দায়িত্ব পালন করার ব্যাপারটা আমার জন্য অনেক কষ্ট। তবে যেহেতু পরামর্শ ভিত্তিক দায়িত্ব বলা হয়েছে, না বলতে পারি নাই, কারণ আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি থাকাকালীন সময় তিনি এই মাদ্রাসার মজলিসে শুরার সহ সভাপতি হিসেবে দায়িত্ব পালন করতেন। সেই সুবাদে আমিও সহ সভাপতি মজলিসে শুরার দায়িত্ব পালন করেছি। এখন সভাপতি হিসেবে নাম রেখেছে, হয়তোবা অনেকের কাছে প্রশ্ন থাকতে পারে। আমি পরিষ্কারভাবে বলছি যে আসলে বাস্তবতা হলো এই যে আমরা মাদ্রাসা হোক বা যে কোনো কাজই হোক, আমাদের লক্ষ্য উদ্দেশ্য থাকবে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশির উদ্দেশ্যে। এইটা যদি আমাদের থাকে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সর্বদিক থেকে আল্লাহ বরকত দান করবে। আর বিশেষ করে যারা নাকি দুনিয়ার মোহে কোনো কার্যক্রম তাদের থেকে প্রকাশ পাবে, সবসময় মনে রাখা লাগবে হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়াতি, সমস্ত গুনার মূলই হলো এই দুনিয়ার মোহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে, আমাদের সকলকে এই দুনিয়ার মোহ থেকে আল্লাহ যেন পরিত্রাণ দান করে। আর ইখলাস নিয়া আমরা যেন সমস্ত দিনী কাজ এবং মাদ্রাসা যাই বলে কমিটি সব যেন আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে করতে পারি। আল্লাহ আমাকে আমাদের সবাইকে তৌফিক দান করেন। অনেক সময় বলে থাকি চরমোনাই চতুর্পাশে নদী, মাঝখানে একটা দ্বীপের মতো। এই চরমোনাইটা আজকে শুধু বাংলাদেশ নয়, তামাম দুনিয়ার মধ্যে সর্বত্র প্রশংসা সহকারে আল্লাহ রাব্বুল আলামিন পরিচয় ঘটাইছে না? এটা কি আপনার আমার কোনো দক্ষতা যোগ্যতা? এটা আসল বাস্তবতা হলো এই। আমি বড় হওয়ার পরে যতটুকু দেখেছি, আমার আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি তার সমস্ত কার্যক্রমগুলো তিনি আল্লাহ রাব্বুল আলামিনকে রাজি খুশির উদ্দেশ্যেই করার চেষ্টা করেছেন। আমি যতটুকু দেখেছি। অনেক সময় এই আজকেও আমি বলি নাই মনে হয় কোন জায়গায় যেন বলতেছিলাম যে দেখেন, ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রতিষ্ঠিত হয়েছে 1987 সাল।
অদ্যবধি পর্যন্ত আমাদের প্রতীক হলো হাত পাখা। এই হাত পাখা প্রতীকে কোনো এমপি সংসদে একজনও গেছে? যায় নাই। এর অর্থ কি? তাহলে কি আমাদের সংগঠন একেবারেই ছোট? না, আল্লাহ রাব্বুল আলামিন চতুর্মুখী বরকত দান করছে। আজকে সারা বাংলাদেশে 300 আসনে আল্লাহ রহমতে ইসলামী আন্দোলন বাংলাদেশ হাত পাখা প্রতীকে প্রার্থী দেওয়ার মতো তৌফিক আল্লাহ দিছে না? দিছে তো, কিন্তু আমরা যেতে পারি নাই কেন? কারণ আব্বাজান রহমতুল্লাহ আলাইকে দেখছি, তিনি বলতেন যে আমি রাজনীতি করিও আল্লাহর রাজি খুশির উদ্দেশ্যে। শুধু নিছক এমপি হওয়া, মন্ত্রিত্ব পাওয়া, কিছু সম্মানিত কাছে সম্পদের মালিক হওয়া, এর জন্য আমি রাজনীতি করি না। এর বাস্তবতা আমি দেখেছি যে ইসলামী আন্দোলন বাংলাদেশের মূল্যায়নটা আল্লাহর রহমতে আপনি আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, সর্বমহলে আল্লাহর পক্ষ থেকে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালো একটা অবস্থান আল্লাহ তৈরি করছেন। কেন আমরা এমপি মন্ত্রী হতে পারিনি? আব্বাজান কি বলছিলেন আমরাও সেইভাবেই চেষ্টা করি, বলি। আসলে কিছু স্বার্থান্বেষী মহল আমাদেরকে বারবার সরল সোজা যেটাকে বলে এইটা পাইয়া আমাদেরকে বোকা বানাইয়া ধোকা দিছে, মানে ধোকা দিয়ে বোকা বানাইছে। এরপরে আমাদেরকে সিঁড়ি হিসেবে ব্যবহার করছে। এরপরে ওরা ক্ষমতায় যাইয়া এরপরে আমরা দেখছি কি টুনটুন টুন শব্দ ব্যবহার করে ইসলামের বারোটা বাজাইছে। আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় আমরা কিন্তু তাদের সহযোগী সিঁড়ি হতে চাই নাই। আমরা নিচের ইসলাম নামক গাছটা মজবুত করতে চেয়েছি। আলহামদুলিল্লাহ এখন সর্বত্র এখন ইসলামী যে সমমনা দলগুলো আছে, বাংলাদেশ খেলাফত মজলিস, জমিয়ত উলামা ইসলাম এবং অন্যান্য আদার্স, সবাই কিন্তু আল্লাহর রহমতে ইসলামের পক্ষে একটা ঐক্য হওয়ার মতো একটা পরিবেশ আলহামদুলিল্লাহ অনেকটা আলহামদুলিল্লাহ আগাইয়া গেছে। দোয়া করতে থাকে, কারণ সারা বাংলাদেশে একটা ইসলামের পক্ষে প্ল্যাটফর্ম তৈরি হয়েছে। তা যাই হোক, আমি আমার ভাইদেরকে বলবো, ওয়াজ নসিহত তো শুনতেছি, আমরা ওয়াজ শুনবো আল্লাহকে রাজি খুশির উদ্দেশ্যে, সমস্ত কার্যক্রম করব কার উদ্দেশ্যে রাজি খুশি? আর এই মাদ্রাসার ব্যাপারে শুনছেন যে এখানে আলহামদুলিল্লাহ অল্প দিনের ব্যবধানে মাশাআল্লাহ অনেক আল্লাহ বরকত দান করছে। মসজিদ, আরও বিভিন্ন বিল্ডিং সহ এরপরে পড়াশোনার এবং ছাত্রদের আদব আখলাক, পড়াশোনার মানের ব্যাপারে আমি মাঝে মাঝে জিজ্ঞেস করি। মাশাআল্লাহ, আজকে আমি ছেলেরা যখন পাগড়ি নিতে ছিল এবং বিশেষ করে যারা মুফতি হয়েছে তাদের দিকে আমি লক্ষ্য করে দেখছি, দেখার পরে আসলেই মনটা খুশি হয়েছে, আলহামদুলিল্লাহ। এইটাই তো আমাদের চাওয়া পাওয়ার তো কিছু নাই, কারণ আমরা তো দুনিয়াতে কেউ থাকবো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তো মাফ করার জন্য ওসিলা তালাশ করবে না? কথা বলেন না কেন? ওসিলা তালাশ করবে। ওই যে একটা কথা আছে না, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তাকে যখন নমরুদ আগুনে ফেলায় তখন একটা ব্যাঙ বারবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে আর আগুনের দিকে প্রস্রাব করে। ব্যাঙের পানির পরিমাণ কতটুকু? অল্প না? এই পানি তো আগুনের কাছেও যায় না, আর ওই পানি দ্বারা আগুন তো নেবার প্রশ্নই ওঠে না। আবার পানি শেষ, আবার পানির ভিতরে লাফ দেয়, পানি ঢোক গেলে উঠে আবার আগুনে প্রসাব করে। বারবার করার মাধ্যমে জিজ্ঞাসা করলে, এরকম করো কেন? তোমার এই পানি দ্বারা আগুন নিভবেও না, আর কাছেও যায় না, কেন করো? ব্যাঙ বলছিল যে এ দ্বারা নিভবেও না, কাছেও যায় না, তবে এইটা করি এর জন্যে আল্লাহ এবং তার খলিল ইব্রাহিম দেখু আমি ব্যাঙ তাদের পক্ষে আছি। এই জন্য হাদিসের মধ্যে আসছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকতুলু দেবদা, তোমরা ব্যাঙকে মাইরো না। ব্যাঙ ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগুন নিভাইতে কি করছে? সহযোগিতা করছে। আর জানেন তো যে কাকলাইশ রক্তচোষা বলি আমরা, ওটা যে আগুনে ফুঁক দিতেছিল, কাছেও যায় না, আর ওর ফুর দ্বারা কি আগুন জ্বলে? কেন করো? নমরুদ এবং তার দলেরা দেখুক আমি তাদের পক্ষে। একবারিতে মারতে পারলে 100 নাকি আমল নামায় জমা। আমি এলাকার বাসীদেরকে, আমার বাজানদেরকে বলবো এবং যারা এখানে উপস্থিত আছেন, আল্লাহ রাব্বুল আলামিন ওই হুকুম, এই ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, তোমরা ভালো কাজের সহযোগিতায় থাকো, খারাপ কাজের বিরোধিতায় থাকো। খবরদার, কে কি সহযোগিতা করতে পারবো তা জানি না, তবে কেউ যেন আমরা বিরোধিতা না করি। কথা ঠিক কিনা? যদি খোদা না খাস্তা বিরোধিতা করি, তাহলে কিন্তু ওই নমরুদের আগুন জ্বালানা কাকলাইশ, ওই যে একবারিতে বলে 100 নাকি আমল নামায় জমা। শোনেন, কে কি আমল করতে পারছে তা জানি না, কিয়ামতের ময়দানে যদি উঠে বলতে পারি রব্বুল আলামিন আমি আপনার পক্ষের লোক, আমি আপনার পক্ষের লোক। এই আল্লাহর বান্দারা, পক্ষের লোক কেউ কোনোদিন বিপদে ফালায়? আসতে বলে, বিপদে ফালায়? আরে আপনি বিদেশে থাকবেন, সেখানে যদি বাংলাদেশে একটা চোরও ধরা পড়ে, আর আপনি যখন দেখবেন ও চোর, তখন কিন্তু স্বাভাবিক আপনার একটা আন্তরিকতা দেশের টানে ওর প্রতি এসে যায়। কথা ঠিক না? তাই সেখানে আমরা উলাইকা হিজবুল্লাহ, আমরা আল্লাহর দলে, এইটা যদি কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে আমরা প্রকাশ করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন তার দলের লোকদেরকে বিপদে ফালাইবে, তাই না তার কুদরতে কোলে জাগা না দিয়ে পারবে? এই জন্য আল্লাহ তো মাফ করার জন্য ওসিলা তালাশ করবে, আর মালিক তো দয়াবান, রহমানুর রহিম, কথা ঠিক কিনা? তবে আশায় আবার বুক বাসাই দিয়েন না কেউ যে আল্লাহর রহমতে তো কোনো শেষ নাই, সীমা নাই। তাই সেই হিসেবে আমি বলবো, শোনেন, ভয়ও যেরকম থাকা লাগবে, আশাও সেরকম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছিলেন, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা। ঈমান বলা হয় আশা এবং নৈরাশা এর মাঝখানের অবস্থানের নাম কি? ঈমান। এই জন্য আমার ভাইদেরকে বলবো, আল্লাহ রাব্বুল আলামিন কেমন দয়ার মালিক।